আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Antu's and Mom's Cookery. আমার আজকের রেসিপিটি হলো হাঁসের কাচ্চি বিরিয়ানি। হাঁস দিয়ে কাচ্চি বিরিয়ানি শুনতে একটু কেমন জানি লাগতেছে না? এটা কিন্তু খুবই মজার। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আপনি পরে এটি ইউজ করতে পারবেন। দু চা চামচ পরিমাণ এখানে হাঁসগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। মনে রাখতে হবে ছাব্বিশটি মশলা সবগুলি দিতে হবে, শুধু বাকি তিনটি মশলা ছাড়া। এটা পেঁয়াজের বেরেস্তা, বারো থেকে দশটি পেঁয়াজ।
চালগুলো দিয়ে ভালো মতো চেপে দিতে হবে। এর উপর কিশমিশ, কাজু বাদাম, আলু বোখরা, পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ এবং পরিমাণ মতো ঘি দিয়ে দিতে হবে। তারপর বাকি সিদ্ধ করা চালগুলো দিয়ে দিতে হবে। তার উপর আবার সেম কাজু বাদাম, কিশমিশ, আলু বোখরা, বেরেস্তা, কাঁচামরিচ, ঘি দিয়ে তাওয়া দিতে হবে। তার উপর পাতিলটি দিয়ে ঢাকনাটি দিয়ে দিতে হবে। ভালোভাবে আটকায় নিতে হবে। আটকানোর জন্য আপনার কাছে যদি এক্সট্রা কোনো ঢাকনা থাকে তাহলে তো ওইটা দিলে ভালোই হয়, কিন্তু এখানে আম্মু অন্য পদ্ধতিতে করতেছে, তা আমি দেখিয়ে দিচ্ছি। কিছু পরিমাণ আটা নিয়ে তাতে অল্প পরিমাণ পানি দিয়ে আটা দিয়ে এমন আঠালো একটি দলা বানাতে হবে। তারপর পাতিলের চারপাশে দিয়ে এই আঠালো দলাটিকে দিয়ে দিতে হবে, এতে করে ভিতরে বাষ্প ঢুকবে না। তারপর চুলার আগুনকে মৃদু আঁচে দিয়ে এটিকে দু ঘন্টা পর্যন্ত চুলার উপর বসিয়ে রাখতে হবে। বরাবর দু ঘন্টা, দু ঘন্টা রাখলেই বিরিয়ানিটি হয়ে যাবে। আর দু ঘন্টা পর এমনিতেই ঘ্রাণ বেরোয় পুরা ঘর ভরে যাবে।
Two hours later.
দু ঘন্টা হয়ে যাওয়ার পর এভাবে এটি উঠিয়ে ফেলতে হবে। তারপর এটিকে ভালো মতো নেড়ে পরিবেশন করতে হবে। বিলিভ মি, এটার এত সুন্দর একটা স্মেল আসতেছে, oh my god, oh my god, আপনারা অবশ্যই টেস্ট করবেন। আর এই যে তৈরি হয়ে গেল আমার বিখ্যাত হাঁসের কাচ্চি বিরিয়ানি। এটি কি বলবো, মানে আমি জাস্ট ভিডিওটা করা পর্যন্ত ওয়েট করতেছিলাম, ভিডিওটা শেষ আমি সাথে সাথে খাওয়া শুরু করছি। অ্যান্ড ট্রাস্ট মি, এটা খুবই মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করলে আমাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনস্টাগ্রামে ট্যাগ দিবেন।
আর হ্যাঁ, ওয়েট, এত কষ্ট করে বানালাম ভিডিও, আপনারা যদি দেখেন লাইক না দেন তাহলে তো আমার কষ্টটা কষ্টই রয়ে গেল, বুঝেন না? সো একটা লাইক অবশ্যই দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।